Good morning, welcome back to my channel. আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হলো 8:30। তো ঘুম থেকে উঠেছি, উঠে বেশ সময় উঠেছি, একটা ভিডিও এডিট করলাম, যেহেতু ঘরে নেট পাই না। আর এ কদিন ভিডিও করছি না, প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর অনেক ঝামেলা, এত বৃষ্টি এত বৃষ্টি, ওখানে তো বৃষ্টি হয় না। দেখো মাথাটা পুরো ফাঁকা হয়ে গেছে, চুল উঠে উঠে নেই, এত বৃষ্টি হয় না। তারপর আবার বিয়ে টিয়ে ছিল, এত ঝামেলার মধ্যে কোনো ভিডিওই করতে পারিনি, মন চাইছিল না। পুচকু ছোটো জানো তো, সারাক্ষণ পুচকুকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। অমিত তো কালকে চলে গেছে, সেটাও দেখাতে পারিনি। অমিত কালকে চলে গেছে, আমি একাই শুয়েছিলাম। এই দেখো এখানে অন্যবার বোন থাকে, বোনের শরীরটা ভালো না তাই। আর সোনা মায়ের কাছে বাবার কাছে থাকে, আমার কাছে থাকে না। যেহেতু আমার শরীরটা ভালো না, তাই আমার কাছে দিতে চায় না, মানে আমার শরীর ভীষণ খারাপ, মানে দেখা যায় উপরে উপরে মানে ভালো পুরো, কিন্তু না ভিতরে প্রচণ্ড খারাপ, তার জন্য ডাক্তারও দেখানো হচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখনও বিছানা গোছাইনি, তো বিছানা আর কি গোছাবো, মশারিটা এখানে বেঁধে রেখেছি উঠে। আর আমি হচ্ছে ব্রাশ করেছি, কিন্তু আমি মাথায় এখনও চিরুনি দিইনি, তো মাথায় চিরুনি দেবো ভাবছি, দিয়ে ঘরটা ঝাড়ু দেবো। আসলে এখানে ক্যামেরা ধরার লোক নেই আমার, ঘরটা ঝাড়ু দেবো। ওখানেও ছিল না, কিন্তু ওখানে ঘরটা অনেক বড়, তো আমি এক পাশে ক্যামেরা রেখে আমি ভিডিওটা করতে পারতাম, ভালো হতো আর কি। তো চলো ঘরটা ঝাড়ু দেবো আর এই মানে বিছানাটা গোছাবো, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো দেখতে থাকো, মানে সাথে থাকো।
দেখো এই যে সবাই তো জানো মেয়ে মানুষ কোথাও গেলে মানে মেয়ে মানুষের জামা কাপড় আর হচ্ছে সাজের জিনিসটা কিন্তু আগেই নেই। মেয়েদের এই একটা নেশা, জানি না সবাই কি করো, আমি তো আগে এটাই করি। যেহেতু দেখতে দেখতে খারাপ, একটু না সাজলে ভালো লাগে না, তার জন্য। না গো মজা করছি কিন্তু, কিন্তু এইগুলো কিন্তু সবাই নেয়, দেখেছো তো। আরও যেহেতু বিয়ে বাড়িতে আসবো বলে বিয়ে বাড়ির বলে কথা, কিন্তু কপালটা খারাপ, বিয়েতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে কি বলবো বলার কিছু নেই। তো যাই হোক, কোনো ব্যাপার না, চলো এগুলোকে ভালো করে গুছিয়ে রাখছি। দেখো কি বলো তো, ব্যাগের ভিতরে রাখলে না মানে ওই বের করতে খুব প্রবলেম হচ্ছে, তার জন্য এই ভাবলাম একটা সাজিতে রাখি, তাহলে নিতে মানে গোছাতে ভালো লাগবে। তাই জন্য এগুলোকে ভালো করে আমি সুন্দর করে গোছাই রাখছি। আর ওই কানের দুলটা আমার না, কিন্তু ওটা আমার বোনের ছিল, তো পরেছিল, মানে যেদিন আমরা বরযাত্রী গেছিলাম সেদিন পরেছিল, পরে আবার এর ভিতরে খুলে রেখে দিয়েছে। কানের দুলটা না খুব ভারী। আরও হ্যাঁ, আমি না বাজারে গেছিলাম, আমি দুটো কানের দুল এনেছি, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো আজকে আমি পরের ব্লগে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। দুটো কানের দুল কিনেছি বড় বড়, শর্ট ভিডিও করার জন্য। যাই হোক, তো দেখো এগুলো কিন্তু সব আমি আসার সময় বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। যেহেতু এখানে থাকা হয় না, তাই এখানে কোনো জিনিস থাকে না। আর আমি আর আমার বোন পুরোটাই আলাদা, ও অন্যরকম জিনিস ব্যবহার করে, আমি অন্যরকম জিনিস ব্যবহার করি। তো তার জন্য ওর জিনিস খুব একটা আমি ব্যবহার করি না, আর আমার জিনিসও খুব একটা ব্যবহার করি না, শুধু লিপস্টিকটাই ব্যবহার করা করি, আমার লিপস্টিকটা ও ব্যবহার করে, এই আর কি। দেখো ওই ব্যাগ থেকেও কিছু কিছু জিনিস বার করছি। আর হচ্ছে বৃষ্টিতে যাওয়ার জন্য আর কি বলবো বলো। তারপর দেখো ওইগুলো গোছায় আমি নাস্তা করতে চলে এলাম। আজকে নাস্তায় কী এনেছি বলো তো? মুড়ি। তা মুড়িটা কিসে নিয়েছি দেখো, একটা প্লেটে নিয়েছি। ওটা কিন্তু বিয়েবাড়িতে খাই মানে খেতে দেয়, আর ওটা আমাদের বাড়িতে সব সময় থাকে। কারণ কি বলো তো? কারণ ওই যে মন্দিরে বৃহস্পতিবার একটা হরিসভা হয়, তার জন্য প্রসাদ কেউ খিচুড়ি রান্না করে দেয়, কেউ মানে যে কোনো জিনিস দেয়, তো তার জন্য ওটা মানে সব সময়ই থাকে। তো তারপরে দেখো বাবা চাল ভরছে, চালটা মানে অমিত এনে দিয়ে গেছে, তো চালটা ভরে নিচ্ছে। আর অমিত চলে গেছে, বরটা ছেড়ে চলে গেল, তোমাদেরকে সেটা শেয়ার করতেও পারলাম না। তো যাই হোক, কোনো ব্যাপার না, চলো আর কি রান্না হবে দেখো এবার।
দেখো ডাঁটাগুলো কি তাজা তাজা একদম, কুমড়ো শাক এগুলো। এই হবে রান্না, পুরো একদম একদম মনে হচ্ছে গাছেই রয়েছে, এত তাজা, গাছেতে সবে নিয়ে এলো, হেব্বি খেতে লাগে। আর এই যে কি বলতো, এই যে কচু পাতা, এটাও হবে রান্না। এই হবে আজকে রান্না।
থাকলে এই একটা সুবিধা হয়, শাক পাতা খেয়েও মানে বেঁচে থাকা যায়। গ্রামে মানুষ গরিব হলেও মানে শাক পাতা খেয়ে চলা যায়। শহরে হলেও ধরো মানে ওগুলো কিনতে গেলে পয়সা লাগতো, এগুলো কিন্তু কেনা না, ওগুলো কিন্তু আমাদের মানে বাগানেই হয়েছিল, পাশেই হয়েছিল, ওইগুলোকে কেটে এনেছে। আর আমি ওইগুলো ভীষণ ভালোবাসি খেতে, তার জন্য বিশেষ করে মা আরও নিয়ে এসেছে। আর আমি এলে ওই শাকগুলো বেশিই আনে, মাও এনে দেয়, মামিও এনে দেয়, মামাও এনে দেয়, সবাই। তো তারপরে দেখো আমি একটু শর্ট ভিডিও করব, তার জন্য আমি একটু সাজুগুজু করছি। তো সাজুগুজু করার সময় আমি বললাম তাহলে সাজুগুজু যখন করছি তাহলে একটু ভিডিওটাই করে ফেলি। তো দেখো আমি একটু ফাউন্ডেশন নিলাম একটু, আর মা পাশে বসেছিল, মা দেখছে আমি কি করছি না করছি, মা হাসছিল, আর মায়ের সাথে মাঝে মাঝে একটু কথা বলছিলাম। আর সোনাও কিন্তু আমার পাশেই ছিল, ঘুমাচ্ছিল সোনা।
কিন্তু শান্তি নেই, এখানে প্রচুর কাদা, মানে কোথায় গিয়ে ভিডিও করবো। আর আমাদের ঘরে একদমই বিশ্বাস করো একদমই নেট পায় না, একদমই নেট পায় না। যাবো কোথায়, কাদা আর বৃষ্টি, এখানে তো বৃষ্টিই থামে না, বৃষ্টিই থামে না, প্রচণ্ড কাদা, প্রচণ্ড কাদা। তো দেখো অনেকদিন শাড়ি পরি না, আজকে কিন্তু আমি শাড়ি পরবো, শাড়ি পরে ভিডিও করবো। তাই ভাবছি শাড়ি যখন পরবো তাহলে একটুখানি একটু ঢং করে করে সাজুগুজু করে একটুখানি, আসলে তো এমনি তো দেখতে খারাপ, তার জন্য যদি একটু সেজেগুজে যদি একটু ভালো লাগে তাহলে যদি কেউ একটু লাইক করে, কেউ একটু সাবস্ক্রাইব করে, সেই জন্য আর কি, কি বলবো বলো, বলে বোঝাতে পারবো না। তো দেখো, আর যারা এত সময় ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যারা এখনও না মানে করনি, আর লাইক করতে প্লিজ ভুলো না। তো দেখো লিপস্টিকের কালারটা কিন্তু মানে ভিডিওর ভিতরে ফুটেছে ভালো, এতটা কিন্তু মানে গাঢ় না, হালকা পিঙ্ক কিন্তু প্রচুর ফুটেছে, প্রচুর ভীষণ ভালো লাগছে। তো দেখো অনেক দিন কাজল নিই না, চোখ দুটো তো সেই মোটা মোটা, এইবার কাজল নিয়ে চোখ দুটো আরও মোটা মোটা হয়ে গেছে। দেখো কেমন লাগছে বলো তো আমাকে, বলবে কিন্তু, ঠিক আছে, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। তো যাই হোক কোনো ব্যাপার না। তো দেখো মাথা পুরো একেবারে গেছে। তারপরে এই দেখো মাসি বিয়েতে মানে গায়ে হলুদের সময় শাড়ি দেয় তো সবাইকে, তো আমাদেরকে দু বোনকে দুটো দিয়েছিল একই শাড়ি, কিন্তু কি বলো তো সেই গায়ে হলুদের সময় এত পরিমাণে বৃষ্টি ছিল আমি যেতে পারিনি। তো মাসি পরে মা দিয়ে মানে দিয়েছে। তো তোমাদের সাথে একটা শেয়ার করলাম শাড়ি দুটো কেমন হয়েছে বলো। অবশ্যই শাড়ি দুটো পরে ভিডিও করব, অবশ্যই খুব তাড়াতাড়ি এই শাড়ি দুটো পরে শর্ট ভিডিও করব, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো দেখো একদম সন্ধ্যাবেলা চলে এসেছি চা খেতে। দেখো সবাই এসেছে বাড়িতে, এই দেখো ছোটো মামার মেয়েটা। আর তারপরে এসেছি রাতের রান্না। তো রাতের রান্নায় কি আছে বলো তো? এই দেখো মামি দিয়ে গেছে আলু চোখা, মানে আলু সিদ্ধ পেঁয়াজ ভাজা করে যেটা চোখা করে না সেটা, আর পুজো দিয়েছিল সেটা জিলাপি, আর ও দেখো কাঁঠাল, ওদিকে গামলাতে রয়েছে ভাত। এই হবে রাতের খাবার। তো তারপরে চলে এলাম ঘুমাতে। তো ভিডিওটা কেমন লাগলো? এই দেখো বোন আর আসে না, বোনের শরীরটা ভালো না তাই ও ঘুমাতে আসে না, তো তার জন্য আমি একাই ঘুমিয়েছিলাম। আর সোনা তো মায়ের কাছে আর বাবার কাছেই থাকে, একাই ঘুমাচ্ছিলাম। কি করব, একা তো ঘুমাতেই হবে, বরটা যেহেতু নেই। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো বলো।